আপনি আপনার পরিবারের মুখে বিষ তুলে দিচ্ছেন না তো? ক্ষতিকারক স্টেরয়েড বা আর্সেনিক পাওয়া যায়, আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের বেশ কিছু শকিং ফ্যাক্ট জানাতে চলেছি, কিন্তু তার আগে আপনাদের উদ্দেশ্যে আমার একটি ছোট্ট প্রশ্ন রয়েছে। আপনি আপনার মাথার ঘাম পায়ে ফেলে অর্থ উপার্জন করছেন, কিন্তু সেই অর্থ দিয়েই আপনি আপনার পরিবারের মুখে বিষ তুলে দিচ্ছেন না তো? আর এইবার আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগবে যে ঠিক আমি এই রকম কথাগুলো কেন বলছি। তো আপনার এই প্রশ্নের উত্তর হলো ব্রয়লার মুরগি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্রয়লার মুরগি, যেটি আপনি প্রতি রবিবার বা কোনো অনুষ্ঠান বাড়ি বা যে কোনো সময় ফাস্টফুড রূপে কনজিউম করে থাকেন। আর আপনি বিশ্বাস করুন বা নাই বা করুন, একদিন এই ব্রয়লার মুরগি আপনার সবথেকে বড় বিপদের কারণ হতে পারে। আর আপনি যদি ভেবে থাকেন এটা শুধুমাত্র আমি বলছি, তাহলে হয়তো আপনি বড়সড় একটি ভুল করছেন। কারণ আমেরিকান ফুড রিসার্চাররা বলেছেন পোলট্রি বা ব্রয়লার মুরগিতে ক্ষতিকারক স্টেরয়েড বা আর্সেনিক পাওয়া যায়। তো চলুন এইবার বাস্তব পরিস্থিতির উপর থেকে একবার পর্দা তোলা যাক। আপনি কি জানেন একটি মুরগির লাইফ টাইম ঠিক কতটা হয়? এটা হয় ঠিক 5 থেকে 10 বছর। কিন্তু শুধুমাত্র ব্যবসায়িক কারণে এই সময়সীমা শুধুমাত্র 2 থেকে 3 মাসের হয়ে দাঁড়িয়েছে। এবং এই 2 থেকে 3 মাসের মধ্যে একটি মুরগির ওজন কমসে কম 4 কিলো পর্যন্ত তৈরি করে দেওয়া হয়। আর এটা হয়তো নিশ্চয়ই কোনো রকমের ম্যাজিক নয়, সেটা আপনি খুব ভালোভাবে বুঝতে পারছেন। আর এর সাথেই আপনি যোগ করে নিতে পারেন, প্রতিবার আপনার প্লেটে চিকেন নামে ছোট ছোট মুরগির ছানাগুলোকে পরিবেশন করা হচ্ছে। আর ঠিক এইরকম আনন্যাচারাল গ্রোথের জন্য এদের মধ্যে সিনথেটিক হরমোন ইনজেক্ট করা হয়, যেটি আপনার শরীরের পক্ষে কোনোভাবেই উপযোগী নয়। এবং এর সাথে সাথেই MRSA নামে এক রকমের ইঞ্জেকশন ইউজ করা হয়। এর ফলে 6 থেকে 7 সপ্তাহের মধ্যে এগুলি আপনার প্লেটে পরিবেশনের যোগ্য হয়ে ওঠে। আর অ্যান্টিবায়োটিক হিসেবে ঠিক এই মেডিসিনগুলো ইউজ করা হয়। এবং এর মধ্যে অনেকগুলি আর্সেনিক যুক্ত। আর আমার মনে হয় না এগুলি আপনার শরীরে প্রবেশ করে আপনার শরীরের কোনো উপকার করবে। এবার আপনাদের মধ্যে অনেকেই এই লজিকটা খাটাবেন যে এগুলি তো আমরা আগুনে বার্ন করে খাই, তাহলে এই ক্ষতিকারক পদার্থগুলি নিশ্চয়ই নষ্ট হয়ে যায়। তো তাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলছি, ভাই একটু তো সেন্স লাগাও, এই চিকেনগুলির ক্রিয়েশনই হয় এইগুলোর দ্বারা। এবার আপনারা আমাকে ভেগান বা এই জাতীয় কিছু বলে অবশ্যই ট্রোল করতে পারেন, কিন্তু ঠিক বা ভুল বিচার অবশ্যই আপনাকেই করতে হবে। আর এইসব কথা যদি আপনি বাদও দেন, তবুও চলুন মানুষের শরীরে কি কি ক্ষতিকারক প্রভাব হতে পারে সেগুলোর উপর একবার নজর দেওয়া যাক। আপনার বয়স বাড়ার সাথে সাথে আপনার শরীরে ডায়াবেটিস তৈরি হতে থাকবে এবং একটা টাইমের পরে গিয়ে আপনার কিডনি এবং লিভার কাজ করাও বন্ধ করে দিতে পারে এবং সবথেকে বড় ক্ষতি আপনার ক্যান্সার পর্যন্ত হতে পারে। তো এই বিষয়ে সবার আগে আপনাকে সতর্ক হতে হবে। আর লাভ ক্ষতির এই দাঁড়িপাল্লাটাকে যদি আপনি এক সাইডে সরিয়ে রাখেন, তাহলেও যদি আপনি এই মুরগিদের লাইফ স্টোরির দিকে একবার নজর দেন, তাহলে এই বিষয়টি যথেষ্ট সেন্সিটিভ। আর এখানে অবশ্যই আপনার বিবেকের প্রশ্ন চলে আসে, একটি ছোট্ট প্রাণী, তার লাইফ টাইম শুধুমাত্র 3 মাস, আর এই 3 মাসের মধ্যেই এই প্রাণীগুলিকে বারবার জেনেটিকভাবে ডিস্টার্ব করা হয়।
এবং 24 ঘন্টা লাইট জ্বালিয়ে রাখা হয় যাতে দিন না রাত ঠিকভাবে বোঝা না যায়। এবং লাইফের মোটিভ শুধু খাও আর ওজন বাড়াও এবং 3 মাস পরে মানুষের প্লেটের সামনে পরিবেশন হয়ে যাও। আর আপনি যদি এই সিচুয়েশনটাকে ঠিকমতো ফিল না করতে পারেন, তাহলে আপনি এরকম একটি প্রাণী পুষুন এবং কিছুদিন বাদে এটিকে কেটে খান, তাহলে অবশ্যই হয়তো আপনি এর পেইনটা বুঝতে পারবেন। তো অলরাইট, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ লাগে তো অবশ্যই শেয়ার করুন এবং পারলে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান, কারণ আপনার কমেন্ট আমাকে আরও মোটিভেট করে ভিডিও বানানোর জন্য। আর আপনি যদি আমাকে ইউটিউব থেকে দেখে থাকেন তো অবশ্যই একবার সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক এবং ইনস্টা থেকে যদি দেখে থাকেন তো অবশ্যই ফলো করুন। ধন্যবাদ।